বিজেপি তো নোংরা রাজনীতি করছে না, হিন্দু ধর্মকে সনাতন ধর্মকে ছোট করছে। সনাতন ধর্মকে কোনো ক্লাসে একটা পাঠ শিক্ষা দেওয়া হয় না, গীতা শেখানো হয় না, মহাভারত সম্বন্ধে জানানো হয়নি। আমাদের সনাতন ধর্মকে নিয়ে কোনো ডিসকাশন নাই। আর সনাতন ধর্মকে তুমি সনাতনী বলো, তুমি সনাতনী, হিন্দুদের প্রতি এরকম আক্রোশ করে একটা মানে সাম্প্রদায়িক মানে কথা মানে তারা সৃষ্টি করছে। আমাদের এখানে সেকুলার স্টেটে আমরা রাজনীতি করছি, এখানে আমাদেরকে মুসলমানদের দল বলছে, আমরা নাকি মুসলমান, Trinamool Congress মুসলমান দল, সেই জন্য আমরা পুরী মন্দিরে ঢুকতে পারবো না। এই তো গল্প আছে আমাদের। তাহলে আমরা কি মুসলিমে আছি? মুসলিম ভালো, মুসলিম লীগ করছি, ওরা হিন্দু লীগ করছে। বিজেপিকে মানুষ পছন্দ করে না। আপনারা গ্রামে গ্রামে এই খবর নিন, মানুষ বিজেপিকে প্রত্যাখ্যান করে।
না, তাহলে কি ওই মানে পুরো ভোটটা হিন্দু মুসলিম?
হিন্দু মুসলিম হবে না, হিন্দু মুসলিম কেন হবে? সেকুলার ভোট হবে।
না না, তৃণমূল মুসলিম মুসলিম, বিজেপি হিন্দু।
তারা আমাদেরকে মুসলিম বলছে, তো হিন্দুরা ভোট দিব, ওরা কি মুসলিম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওটা বলছে ওরা তো বিজেপি বলছে, আমি বলছি না। যারা তৃণমূল করে তারা মুসলিম। জগন্নাথ আর রাম কি আলাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওটা যদি ওরা বুঝতে না পারে তাহলে ওদের কে কথা বলে? বিজেপি মাকে না খায়।
এমন একজন বিধায়িকা, সম্মানীয় বিধায়িকার মন্তব্য নিয়ে আপনি আমার কাছে প্রতিক্রিয়া চাইছেন, দলেই তার গুরুত্ব নেই, তো মানুষের কাছে তার গুরুত্ব কতখানি সেটা তো বুঝতে হবে। ফলে এমন মানুষের প্রশ্ন করুন যাদের দলে অন্তত গুরুত্ব আছে, জেলার রাজনীতিতে গুরুত্ব আছে। ওনার এই মুহূর্তে জেলার রাজনীতিতে কোণঠাসা, ফলে বিভিন্ন ধরনের মন্তব্য করেন, এগুলো নিয়ে গুরুত্ব দিয়ে লাভ।